নতুন বাংলাদেশে জামাত শিবিরের বিরুদ্ধে কোনো ট্যাগ চলবে না, ট্যাগ দিয়ে লাভ নেই। জামাত ইসলামের নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এনসিপির যুব উইংয়ের প্রোগ্রামে আমন্ত্রিত হয়ে এ বিষয়ে একটা চমৎকার আলাপ তুলেছেন। দিল্লি পিন্ডি বাদ দিয়ে বাংলাদেশের স্লোগান দিতে হবে। ডাক্তার তাহের যেটা বলেছেন, স্বাধীনতার এত বছর পর এটা বেদনার যে আমাদের মধ্যে হীনমন্যতা, স্বাধীনতার পক্ষের বিপক্ষের পিন্ডির দালাল অমুক তমুক এইগুলো বাদ। যেমন জামাত ইসলামী তার পিওর বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কোনো হীনমন্যতা নাই। একাত্তর সালের ষোলো ডিসেম্বরের পর থেকেই জামাতের সবাই বাংলাদেশপন্থী। হ্যাঁ, ষোলোই ডিসেম্বর আগে পাকিস্তানপন্থী ছিল অনেকে, কিন্তু স্বাধীন হওয়ার পর মেনে নিয়েছে, এটা বিএনপিও স্বীকার করে। আর দিল্লিপন্থী ছিল আওয়ামী লীগ, তারাও পালিয়েছে। অতএব কিসের দিল্লি পিন্ডি, বাংলাদেশ। এই হীনমন্যতা দেখানো যাবে না, এই আলাপ তুলেছে। এই ট্যাগ পাকিস্তানপন্থী পিন্ডি এগুলো দেয়া যাবে না, এগুলো আসলে চলবে না। আপনারা দেখেছেন যে দিল্লির সাথে পিন্ডি যোগ করে একটা স্লোগান মাহফুজ আলম, আসিফ মাহমুদেরা চালু করার চেষ্টা করেছিল, মনে আছে? কিন্তু সেই স্লোগানের অস্তিত্ব দেখেন, পিন্ডি যেতে বলেছিল না, পিন্ডি আসিফ মাহমুদ এরা দিয়েছিল। আসিফ মাহমুদ পিন্ডির কথা বলেছিল ফেসবুকে যে আমরা দিল্লি পিন্ডি কারোই গোলামি করবো না। আরে ভাই, পিন্ডিটা তো এখন প্রাসঙ্গিক না, আপনি পিন্ডি আনছেন কেন? মানে জামাতকে ঘায়েল করতে। সেই স্লোগান কিন্তু হারিয়ে গেছে। মানে এই বাংলাদেশের এটা বাস্তবতা, আপনি জামাতকে ট্যাগ দিয়ে আটকে রাখতে পারবেন না। এই ট্যাগের মূল হেকমতটা হচ্ছে, হ্যাঁ আপনি অনেক ট্যাগ দিবেন মজলুম অবস্থায়, আপনার আপনি নানান ট্যাগ দিবেন, যেমন পনেরো বছর Shibir মজলুম ছিল, জামাত মজলুম ছিল, কত ট্যাগ দিয়েছেন আপনি। পাকিস্তানপন্থী ট্যাগ দেওয়া লাগে না। আসলে ইসলামপন্থীদেরকে তো ইসলামপন্থী ট্যাগ সরাসরি দিতে পারছেন না, এই জন্য ঘুরিয়ে পেঁচিয়ে পাকিস্তানপন্থী ট্যাগ দিচ্ছেন। এটা হচ্ছে আসল হেকমত। তো এই জায়গায় শিবিরকে তো Shibir ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে, সেখানে তাদেরকে অন্য নামে ভূষিত কি করার দরকারটা কি ছিল? এই জন্য মজলুম থাকলে আপনি ওই পাকিস্তানপন্থী বলা লাগে না, আপনি সরাসরি এমনও করা যায়, যেমন আওয়ামী লীগ যদি টিকে যেত একচল্লিশ সাল পর্যন্ত, বারো পাঁচ বছর, তাহলে বিএনপিকে সন্ত্রাসী ট্যাগ দেওয়া লাগে না। বিএনপি ট্যাগ দিলে মানে ও বিএনপি, এটাই হত্যার বৈধতা। আর কোনো একটা দল যদি পাওয়ারফুল হয়, সমাজে গুরুত্বপূর্ণ হয়, তাহলে এসব ট্যাগ ম্যাগ আর চলে না। তো জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতা আসবে, এটা একটা বাস্তবতা। আওয়ামী লীগ যেহেতু থাকবে না, জামাত ক্ষমতা আসবে টুডে আর টুমোরো, পাঁচ বছর পর হোক, দশ বছর পর হোক, তখন ওই ট্যাগ ম্যাগ এগুলো চলবে না, এগুলো থাকবে না। আচ্ছা, বিএনপির সাথে জামাতের জোট ছিল প্রায় পঁচিশ বছর, এই পঁচিশ বছরে বিএনপির পক্ষ থেকে জামাতকে কোনো ট্যাগ শুনেছেন? এর মানে আপনি যদি গুরুত্বপূর্ণ হন কারো কাছে তখন ট্যাগ নাই। এখন জামাতের সাথে বিএনপির সম্পর্ক ভালো না, এখন ট্যাগ পাকিস্তান, পিন্ডি, অমুক তমুক। এগুলো যে ধান্দাবাজি, এই ট্যাগ, এটা ক্লিয়ার। এই ট্যাগের কোনো আসল অরিজিনাল হাকিকাত নাই, এটা পুরোটাই ধান্দাবাজি। ঠিক তদ্রূপ ক্ষমতায় আসতে পারলে এসব ট্যাগ ম্যাগ এগুলো কিচ্ছু থাকে না। ক্ষমতা আসতে পারলে আপনি স্বাভাবিক, হ্যাঁ গালি দুই একজনে দিবে, যেমন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, আওয়ামী লীগকে দিল্লি ট্যাগ এটা আমরা কম বেশি দিয়েছি, দিলেও শেখ মুজিবকে আমরা বঙ্গবন্ধু ছাড়া কেউ বলতে পারিনি, এটা বাস্তবতা ছিল। বিদেশে বসেও শেখ মুজিবকে বঙ্গবন্ধু ছাড়া কেউ বলতে পারেনি, তারেক রহমানও বলতে পারেনি। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমিরে জামাত দায়িত্ব নিয়ে স্মরণ করত বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এটা বাংলাদেশ ছিল, এই বাংলাদেশ করেছিল। ক্ষমতা আসলে এভাবে অনেক কিছু সম্ভব। আর এখন আমি আমি সোলাইমান শেখ মুজিবকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতাম, কে না বলতো? বিএনপি, আওয়ামী লীগ সবাই বলতো, জামাতের নেতারা সবাই বলতো, বাধ্য ছিল। আর এখন আমরা শেখ মুজিবকে শেমু গুন্ডা, মুজিব এগুলো বলি। ক্ষমতায় থাকলে অনেক কিছু সম্ভব, অনেক কিছু বাস্তবায়ন। বিরোধিতা করবে, যেমন আমরা হাসিনার বিরোধিতা করতাম, পতন চাইতাম সরাসরি, তারপরে ভোট চোর বলতাম, তারপরেও শেখ মুজিবকে কিন্তু আমরা যথাযথ সম্মান দিতে বাধ্য থাকতাম আওয়ামী লীগের চাহিদা অনুযায়ী। ওরকম জামাত যদি ক্ষমতায় আসে, আপনি জামাত বিরোধিতা করবেন, পতন চাইবেন, ওইসব ট্যাগ ম্যাগ দিয়ে বেশি একটা সুবিধা করতে পারবেন, অত বড় কিছু বলতে সাহস পাবেন না। ক্ষমতা এটাই। আর নতুন বাংলাদেশ, এখানে তো জামাত দ্বিতীয় স্বাধীনতার নায়ক, এখানে আপনি ট্যাগ দিবেন কিভাবে? এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে, দেখেন আমি আর একটা কথা বলেছিলাম, জামাতের বিরুদ্ধে আর একটা ট্যাগ হচ্ছে ফেরকায় বাতিলা, জামাতের আকীদা খারাপ, মওদুদিবাদ। চরমোনাইয়ের হুজুরাই বলতো না মওদুদিবাদ কাদিয়ানি এক, মওদুদি কাদিয়ানি দুই ভাই, সে ওয়াজ এখন আছে? আমি একটা কথা বলেছিলাম তখন, যখন এটা নিয়ে প্রচুর ঝগড়া হতো, জামাতের আলেম ওলামারা কেতাব বের করে যে মাওলানা মওদুদির এই বক্তব্য প্রাচীনকালের কোন সলফে সালেহিনের কোন ইমামের সাথে মিলে, সেই কেতাব বের করে লাইব্রেরিতে বসে তারা জবাব দিত ফেসবুকে। আমিও দিতাম একসময়, আহলে হাদিস, দেওবন্দি, গরম সুন্নিদের সাথে ঝগড়া করতাম, টকশো করতাম। আপনারা দেখেছেন না আমাদের পুরনো দর্শক যারা? আমি একই সাথে একটা কথা বলতাম, এই কেতাব ঘাটাঘাটি বা এগুলো আসলে তেমন গুরুত্বপূর্ণ কিছু না। এই যে আকীদা খারাপ, ফেরকায় বাতেলা, এগুলো আসলে এলমি বিষয় না, এটা পলিটিক্যাল বিষয়। আপনি পাওয়ার অর্জন করেন, আপনি ক্ষমতা আসেন, আপনার অসংখ্য কোটি টাকা হোক, আপনি গ্রামে গ্রামে মসজিদ মাদ্রাসা কওমি মাদ্রাসা গঠন করেন, কওমি মাদ্রাসায় কোটি কোটি টাকা দেন, আপনি হাসপাতাল তৈরি করেন, আপনার উপর এই কওমি ফতোয়াবাজরা নির্ভরশীল হোক, দেখবেন যে ফতোয়া নাই হয়ে গেছে। দেখেন আওয়ামী লীগের আকীদা কিন্তু খারাপ না, কারণ কি তারা ক্ষমতায় ছিল। ওরকম জামাতের আকীদাও ভালো হয়ে যাবে যদি ক্ষমতায় যেতে পারে। তো ক্ষমতা, পাওয়ার এগুলো মানুষের ট্যাগ এলিমিনেট করে, ট্যাগ নাই হয়ে যায়। সেই জায়গাটায় নতুন বাংলাদেশে জামাত যেহেতু বাস্তবতা, দ্বিতীয় স্বাধীনতার নায়ক, এ কারণে কোনো ট্যাগ চলবে না জামাত শিবিরের বিরুদ্ধে। এগুলো ইন the long run কাজ করবে না, এগুলো গালি হিসাবে কাজ করবে, কিন্তু এর মাধ্যমে আসলে জামাতকে কোণঠাসা করা যাবে না, চলবে না। এর অর্থ হচ্ছে কোণঠাসা করা যাবে না। যেমন ভোটারদেরকে প্রভাবিত করা কোনো একটা ট্যাগের মাধ্যমে, এটা সম্ভব হবে না। আপনি গালি দিয়ে মজা নিতে পারবেন, জামাতকে রাজাকার, পাকিস্তানপন্থী, পিন্ডিপন্থী বলতে পারবেন, কিন্তু আপনার ওই বলায় জনগণ ভোট দেওয়া থেকে বিরত থাকবে, ওই বলায় জামাত বা Shibir কোনো অধিকার থেকে বঞ্চিত হবে, রাজাকার বলার কারণে তারা ডাকসু নির্বাচন করতে পারবে না, চট্টগ্রাম আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করতে পারবে না, বিষয়টা এরকম নয়, এত সহজ না। আমাদের মধ্যে হীনমন্যতা আছে, আমাদের নেতৃত্বের ব্যর্থতার কারণে এমনটা হচ্ছে। এটি ঝেড়ে ফেলতে না পারলে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। দিল্লি ও পিন্ডি স্লোগান বাদ দিয়ে বাংলাদেশের স্লোগান দিতে হবে, এই আহ্বান জানিয়েছেন ডাক্তার তাহের। আহ্বান জানিয়েছেন ঠিক আছে, কিন্তু আবারও বলবো, ক্ষমতা অর্জন করেন, শক্তি অর্জন করেন, রাষ্ট্রে আরো বেশি প্রাসঙ্গিক হন, সব ট্যাগ ম্যাগ এমনি এলিমিনেট হয়ে যাবে। ট্যাগের বিরুদ্ধে সমাধান হচ্ছে বি পাওয়ারফুল। Shibir কে যত ট্যাগ দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় Shibir এখন পাওয়ারফুল, Shibir কে কি আসলে ওখানে কোনো ক্ষতি করা সম্ভব হয়? হয় না। এরকম পাওয়ারই হচ্ছে সব সমস্যার সমাধান।